হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালোই আছো। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষা করি। তো আজকে তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা আজকের নয়, সেটা গতকালকের ভিডিও ছিল। তো আমি কালকে সমস্ত কিছু করে উঠে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকে আমি আমার বাপের বাড়ি যাব, সেই কারণে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমার বর আমাকে বলেছিল তুমি সব কিছু করে রেডি হয়ে থেকো, আমি অফিস থেকে এক ফাঁকে এসে তোমাকে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আসবো। তো যেমন কথা তেমন কাজ, আমিও তাড়াতাড়ি সকাল থেকে সমস্ত কিছু কাজকর্ম সেরে সব কিছু করে লাগেজ গুছিয়ে আমিও রেডি হয়ে বেরিয়েও পড়লাম। তো জানো তো, রামদের বাড়ি থেকে সুরাট এয়ারপোর্টটা খুব বেশি দূরে না, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন লাগে। সেই কারণের জন্য আমি বাইকে করেই ওর সাথে চলে আসলাম, কেননা খুব বেশি দূরেও না, আর আমার কাছে খুব একটা বেশি লাগেজও নেই, একটাই লাগেজ আছে, তাই আর চার চাকা করে আসলাম না, ভাবলাম বাইকে করেই যাওয়াটা সুবিধা হবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সুরাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছেও গেলাম। এটা সুরাট এয়ারপোর্ট। এয়ারপোর্টটা তোমাদের কেমন লাগলো আর সুরাটের রাস্তাঘাটগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানিও, আমি কিন্তু তোমাদের সমস্ত কমেন্টের অপেক্ষা করে থাকি। তো তোমরা রাস্তায় দেখতে পেলে নিশ্চয়ই মোদিজির সমস্ত ব্যানার টানানো, শুনছি গুজরাটে মোদি দিয়ে আসবে, সেই কারণের জন্যই সমস্ত কিছু। দেখো কথা বলতে বলতে এয়ারপোর্টে পৌঁছে গেলাম আর নেমে গেলাম। আর ওর সাথে আমি কথা বলছি আর বলছি যে আমি চলে যাচ্ছি, তোমার কষ্ট হচ্ছে না? বলছে কষ্ট হলে কী হবে, তাহলে থেকে যাও। বললাম এটা কখনো হয় নাকি, টিকিট কাটা হয়ে গেছে আর থেকে যাব? তো বলছে তাহলে আর বলে কি লাভ। তো যাই হোক, ও আমাকে ছেড়ে দিয়ে আবার অফিসে চলে গেল, আমিও এয়ারপোর্টে ঢুকে গেলাম। আর তোমরা তো জানোই এয়ারপোর্টে গিয়ে কী কী ফর্মালিটি থাকে সেইগুলোই আর কি। যেহেতু আমার কাছে একটা লাগেজ ছিল, তাই লাগেজটা চেকিং করে নিলাম। চেকিংটা করার পর তারপরে বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়ে আছি। আর জানো তো, আমি যেহেতু একা গিয়ে ভিডিও আজ এইবার প্রথম আমি একা একা ভিডিও করছি, তাই আমার খুব লজ্জা লাগছিল। তো তারপরে ভাবলাম যে না, যদি লজ্জাই লাগে তাহলে আর কি করে হবে, তোমাদের সাথে তো তাহলে আমি কিছুই শেয়ার করতে পারবো না। তাই ছোট ছোট কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো যাই হোক, আমার বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে আর সমস্ত চেকিংও কমপ্লিট। চেকিং কমপ্লিট করে এখন বোর্ডিং টাইম হয়ে গেছে। আর দেখো আমার বোর্ডিং কমপ্লিট আর আমি প্লেনে চলেও এসেছি আর বসে রয়েছি। আর বোরিংও লাগছে, কেননা অনেকটা রাস্তা একা একা যেতে হবে, খুব বেশি অনেকটা রাস্তা না, দু ঘন্টা পনেরো কুড়ি মিনিট মতন লাগে। তাও কি বলতো, তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, আমি খুব টকেটিভ, আমি কথা বলতে ভালোবাসি আর হাসতেও প্রচণ্ড ভালোবাসি। তো সেখানে পুরোটাই মুখ বন্ধ করে এতক্ষণ আসাটা আমার কাছে একটা কঠিন পরীক্ষা। তো যাই হোক, কঠিন পরীক্ষা আমি উতরেও ফেলেছি আর আমি আবার কলকাতা এয়ারপোর্টে পৌঁছেও গেছি। তো যাই হোক, কলকাতা এয়ারপোর্টে ঢুকে আমি এখন লাগেজ কাউন্টারের দিকে যাচ্ছি, যেহেতু আমার লাগেজটা নিতে হবে। কাউন্টারে গিয়ে অপেক্ষা করছি, এখনও পর্যন্ত আমার লাগেজ আসেনি। আর জানো তো বন্ধুরা, এর আগের বার যখন আমি সুরাটে যাচ্ছিলাম, তখন আমি যখন চেকিং হচ্ছিলো, আমি আমার নতুন সোয়েটারটা ট্রেতে ভুল করে রেখে চলে এসেছি। তাই আমার মা আমাকে বারবার করে বলে দিয়েছে, কোনো কিছু ভুল করে রেখে আসিস না, সব নিয়ে আসিস কিন্তু ঠিক করে। আমি বললাম ঠিক আছে। দেখো কথা বলতে বলতে লাগেজও চলে আসলো, লাগেজও নিয়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখছি ওরা তো সবাই চলে এসেছে, আমার মাম, বাপি আর আমার বেস্ট ফ্রেন্ড।
বন্ধু, তোর ভিডিওই করছি আমি তাহলে।
তো ক্যামেরা অন দেখে বেস্ট ফ্রেন্ড তো ব্যাস লজ্জায় পড়ে গেছে।
আরেকজন কই? আরেকজন? হাই।
তো ওইদিকে দেখো ঘরে না সরি গাড়ির ভেতরে মাম বসে রয়েছে, মাম আর নামেনি, মামকে বলছি হাই, আর বাপির সঙ্গে কথা বলছি।
এই ও বাবা।
তো বাপি তো আমাকে খুব আদর করছে, তা আদর তো স্বাভাবিক করবে। আমার বাপি বলছে যে আমার আদরের মেয়ে এতদিন বাদে এসেছে, কতদিন বাদে আমি আমার মেয়েটাকে দেখছি, এটাই স্বাভাবিক। কি বলতো বন্ধুরা, বিয়ের আগে একরকম, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে মানে মা বাবার যে ভালোবাসার অনুভূতিটা সেটা মানে পুরোটাই বুঝ বুঝতে পারি, যেহেতু অনেকটা দূরে থাকি, মানে খুব মিস করি ওদের। তা কি আর করা যাবে, মেয়েদের যতক্ষণ না বিয়ে হয় ততক্ষণ এই ফিলটা বোঝা যায় না। তো যাই হোক, কথা বলতে বলতে খিদেও পেয়ে গেছে, আর রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছি মোমো নেওয়ার জন্য। আর ও বলছে মোমোর টাকাটা আমি দিই। আমি বললাম না না, তোকে দিতে হবে না, এখানে তুই কি মোমোর টাকা দিয়ে ইয়ে করবি নাকি, তোকে বিরিয়ানি খাওয়াতে হবে প্রতিদিন। তো যাই হোক, আমি খাচ্ছি আর বলছি কি মোমোটা খুব ইয়াম্মি হয়েছে, তুই খাবি? তো বলছে তুই তো নিজেই খাচ্ছিস। আমি বললাম হ্যাংলার মতন তাকিয়ে আছিস যখন, নে একটু খাইয়ে দিই। তো বলছে যে ঠিক আছে ক্যামেরাটা রাখ, তারপরে দেখিস তোকে কি করি। কি বলো তো, ওর সাথে আমি এমন এরকম ইয়ার্কি ঠাট্টা প্রচণ্ডই করি। তো দেখো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির কাছাকাছি চলেও এসেছি, বাড়ির কাছাকাছি রাস্তায় কিছুক্ষণের মধ্যে পৌঁছেও যাব। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি থাক, আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর ভিডিওতে কমেন্ট, লাইক আর শেয়ার করতে একদম কিন্তু তোমরা ভুলবে না।